AutoCAD সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা লেফটে আপনার ডাবল ক্লিক করে সফটওয়্যারটা ওপেন করতে পারবো। আমরা যে সফটওয়্যারটা ইউজ করব এটা হলো AutoCAD 2021-এর একটা সফটওয়্যার। আপনি যে কোনো সফটওয়্যার ইউজ করেন, এমন ভাবে কাজ শিখাবো যে কোনো সফটওয়্যারে যেন কাজ করতে পারেন। যেহেতু আমরা কিবোর্ড শর্টকাটে কাজটা করি। আর আজকে ক্লাসের মেইন বিষয়বস্তু থাকবে হলো বারান্দার ডিজাইনটা, কিভাবে একটা বিল্ডিং এর বিভিন্ন টাইপের বারান্দার ডিজাইনটা করে। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? Start drawing. এখন আমরা গ্রিড লাইনটা ডিলিট করব। কন্ট্রোল জি দিবেন। কি দিবেন? Control G, grid line delete করার জন্য। ইউএন লেখে ইন্টার, ইউনিটসের শর্টকাট ইউএন লেখে ইন্টার। আমরা এখান থেকে ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করব। একজন স্টুডেন্ট প্রশ্ন ছিল যে আমি কলামের ক্লিয়ার কভার নেই হলো 1.5 ইঞ্চি, কিন্তু আমার মেজারমেন্টে 2 ইঞ্চি দেখায়। যারটা 2 ইঞ্চি দেখাইছে সে এইভাবে পেজ সেটআপটা দিবেন। টাইপ থেকে ইঞ্জিনিয়ারিং, প্রিসিশন থেকে আমরা 0 ফিট 0 ইঞ্চির পরে কয়টা সংখ্যা দেখাতে চাচ্ছি, আপনি দুইটা সংখ্যা দিবেন। আর 0 ফিট একটা সংখ্যা হলে 2 ইঞ্চি দেখাতে পারে, তো আমরা অবশ্যই দুইটা দেব। 0 ফিট ফিটের পরে দুইটা সংখ্যা জানি দেখায়, তারপরে আমরা কি দিব? 0 ফিট 0 0 ইঞ্চি। ওকে, তারপর আমরা ওকে দেব। তারপর ডি লেখে ইন্টার। কি লেখে ইন্টার? ডিটা হলো ডাইমেনশন। মডিফাইতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর আমাদের কি কাজটা করতে হবে, আজকে আমরা একটু ডিপলি ভাবে আলোচনা করব। প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আমরা কি দিব? ইঞ্জিনিয়ারিং। কি দিব? ইঞ্জিনিয়ারিং। আর প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি দেব। আপনি যদি আরো অনেক সংখ্যা প্রয়োজন হয় যে আমি 0 ফিট 0 ফিট আরো অনেক সংখ্যা দেখাবো, তাহলে এগুলা দিতে পারেন নিচের গুলা, তবে আমি দুইটা সংখ্যাই দেখাবো, 0 ফিট 0 ইঞ্চি। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে টেক্সটে যাবেন। টেক্সট থেকে টেক্সট হাইটটা কি দিবেন? টেক্সট হাইটটা 6 ইঞ্চি। কত ইঞ্চি? 6 ইঞ্চি। আমরা 5 ইঞ্চি দিতে পারি। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে টেক্সট স্টাইল, কোনো স্টাইল যদি আপনি পরিবর্তন করার পরে প্রয়োজন পড়ে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো আবার এখানে হাত দেওয়ার প্রয়োজন নাই, এখানে স্ট্যান্ডার্ডই রাখবেন। টেক্সট কালার, আপনি টেক্সটের কালারটা কি কালার দিবেন, যে সময় ডাইমেনশনটা শো করে সেই সময়টা আপনি কি কালারটা দিবেন এটা ডিপেন্ড করবে। তো আমি এখান থেকে আপনি হোয়াইট কালার রাখলে হোয়াইট কালারই রাখবেন। আপনি যদি বলেন যে আমি ব্লু কালার দিব, ব্লু কালার দিতে পারেন। তবে আমি হোয়াইটটা রাখি, জাস্ট হোয়াইটটা এটা রাখবেন, বাই লেয়ারে থাকবে। ফিল কালার, ফিল কালার বলতে কি বোঝায়? ফিল কালার বলতে এখান থেকে দেখবেন যে সময় ডাইমেনশন দেখাবো, ডাইমেনশনের নিচের কালারটা আপনি হাইলাইট করার জন্য অনেক সময় দেখবেন যে একটা ডাইমেনশন হাইলাইট করার প্রয়োজন পড়ে, তো এখান থেকে ফিল কালারটা দিবেন, ম্যাজেন্টা কালার দিবেন, যার হাইলাইট করার প্রয়োজন পড়বে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই কয়েকটাই কি কালার আছে, আপনার রেড, ইয়েলো, গ্রিন, ব্লু, আর কোনো কালার নাই? হ্যাঁ, সিলেক্ট কালারে যাবেন। কোথায় যাবেন? Select colour. এখান থেকে দেখবেন যে ইন্ডেক্স কালারে অসংখ্য কালার আছে, এই কালারগুলো নিতে পারবেন। আপনি এখান থেকে যদি কালার কোনো কারণে চয়েস না হয়, টু কালারে যাবেন। কোথায় যাবেন? Two colour. Two colour থেকে এখান থেকে ক্লিক করে কালারটা দিতে পারবেন, কালারটা কম বেশি করতে পারবেন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, জিনিসটা খুব সহজ মনে হবে। টু কালার জাস্ট ক্লিক করবেন, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন কোনো কারণে আপনার উডেন কালার প্রয়োজন হয়, কাঠের কালার, তখন কি করবেন? এখানে কি কাঠের কালার গুলো আছে? আছে, কিছু আছে। তো আমরা কালার বুকসে যাব। কোথায় যাব? Colour books. এখান থেকে দেখবেন যে বিভিন্ন ধরনের উডেন কালার আছে, এগুলো দেখবেন, এই যেগুলোকে উডেন কালার বলে, হ্যাঁ, এগুলো ওই কালার গুলো ইউজ করতে পারবেন। আমি একটা উডেন কালার নিয়ে দেখি যে কি অবস্থা। এখান থেকে ক্লিক করলাম, ওকে দিলাম। দেখেন তো উডেন কালার হয়ে গেছে না? হ্যাঁ, হয়ে গেছে। তবে কোনো সময় যদি ফিল কালারটা প্রয়োজন পড়ে, এখান থেকে ফিল কালারটা দিবেন। আমাদের প্রয়োজন নাই, আমরা নানে ক্লিক করব। আপনাদের যদি কাজে লাগে তখন কি করবেন, এখান থেকে আমরা ফিল কালারটা দিতে পারবেন। এখান থেকে দেখেন একটা আছে হরিজন্টালি, একটা align with dimension. Align with ডাইমেনশনে click করতে পারেন, ক্লিক করে দেখতে পারেন। তবে এটা সাধারণত হরিজন্টালি থাকে, হরিজন্টালি আকারে হরিজন্টালি দিবেন। তারপর সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আমরা সাধারণত ইউজ করি আর্কিটেকচারাল টিক্স। কোনটা ইউজ করি? Architectural text. আপনি ক্লোজ ফিল্ড যদি ইউজ করেন, ইউজ করতে পারেন। ক্লোজ ফিল্ডটা অ্যারো সাইজটা আমরা 5 ইঞ্চ করে দিচ্ছি। কত ইঞ্চি? 5 ইঞ্চি। এই যে ক্লোজ ফিল্ড। এখন ক্লোজ ফিল্ডটা যদি পছন্দ না হয়, এখান থেকে ডটটা দেখতে পারেন, ডটের কাজ ডটের মতো আসবে ডাইমেনশন। তখন অনেক সময় ডাইমেনশন বিভিন্ন ধরনের চিহ্ন থাকে, তখন আপনি এই পদ্ধতি অবলম্বন করবেন। যে সময় ডাইমেনশন রাইট অ্যাঙ্গেল দেখাতে পারেন, যে রাইট অ্যাঙ্গেল, এখান থেকে রাইট অ্যাঙ্গেলটা কিভাবে দেখাবেন এখান থেকে। তবে আমি বেশিরভাগই কাজ করি আর্কিটেকচারাল টিক্স, অথবা আপনি আর্কিটেকচার টিক্সের নিচেরটাই এটা ক্লিক করবেন। ক্লিক করা অ্যারো সাইজটা আমরা কত করে দেবো? 4 ইঞ্চি করে দেবো। সেন্টার মার্ক, এই যে এখানে যে সেন্টার মার্কটা দেখানো হচ্ছে, এই সেন্টার মার্ক অনেক সময় একটা সার্কেলের সেন্টার মার্ক প্রয়োজন, তখন আপনি কি করবেন? এখানে তো ছোট করে পয়েন্ট দেখাচ্ছে, আমরা এই পয়েন্টটা কি করব? মার্কে যায় আমরা 4 ইঞ্চি করে দিব। কত ইঞ্চি? 4 ইঞ্চি। দেখেন প্লাসটা তখন বড় দেখাবে। এখান থেকে আমরা সাধারণত 3 ইঞ্চি দিতে পারি। কোনো সময় যদি সেন্টার মার্কটাই প্লাসটা বড় দেখাতে চান, তখন আপনি এই 3 করে দিবেন। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে এখন, অ্যাবভ ডাইমেনশন টেক্সট, কোথায় ক্লিক করব? অ্যাবভ ডাইমেনশন টেক্সট, এটা অ্যাবভ ডাইমেনশন মানে উপরে ডাইমেনশন, জাস্ট আমরা ক্লিক করব। এখান থেকে just break size, break size এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা সামনে আলোচনা করব যে ব্রেক সাইজ কিভাবে কাজ করে, ব্রেক কিভাবে তৈরি করতে হয়, এটা সামনে আলোচনা করব। ওকে, লাইন, লাইনে ক্লিক করবেন, এখান থেকে কালার, কোনো সময় যদি লাইনে ডাইমেনশন লাইনে কালার প্রয়োজন চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখান থেকে চেঞ্জ করবেন, যে আমার একটা নির্দিষ্ট কালার দিব ডাইমেনশনে, তখন এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন। এখান থেকে বাইলারে রাখলাম। লাইন টাইপ, এই লাইন টাইপ একটা লাইনকে কিভাবে ডটেড করবেন এটা অলরেডি আমি শিখাইছি। লাইনটা যদি মোটা করতে চান সেটাও কিভাবে করবেন সেটা সামনে দেখাবো। এখান থেকে দেখেন বেজ লাইন স্পেসিং, কি line spacing? Base line spacing. এখান থেকে ডিম লাইনে ক্লিক করবেন, দেখবেন টিকটা তুলে উঠে যাবে। কোনো কারণে যদি এখান থেকে এই টিকটা প্রয়োজন না হয় যে আমি ডিম লাইন অন এক সাইডে টিক দেবো না, এগুলো টিক দেখানো প্রয়োজন নাই, তখন টিকটা তুলে দিবেন ডাইমেনশনে। ওকে, আর EXT line, XT line, এখানে কোনো ডাইমেনশনই থাকবে না। এইরকম যে আমি সাদা মাঠে একটা এইভাবে, তবে এবার করা যাবে না। তো কাজের জন্য আমি আপনাদের শিখাচ্ছি যে কিভাবে কি করবেন। যে এখান থেকে যদি আপনি বলেন যে আমার শুধু এই ডিম লাইনটা থাকবে, কি লাইন? ডিম লাইন, এইরকম থাকবে। এইরকম থাকলে কি ভালো লাগবে? ভালো লাগবে। তখন এই এক্সটেন্ড লাইনটাও আমরা কি করব, দিয়ে দিব। এখান থেকে আমরা এটা আপনি সাইজটা এটা বড় ছোট করতে পারবেন, দেখছেন এটা ডাইমেনশনের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এই বড় ছোট করতে পারবেন যে আপনি এটা সাইজটা অফসেট ফ্রম অরিজিন, এটাও একটু দেখবেন যে এখান থেকে এই যে ছোট বড় করবেন, এগুলো দিয়ে ডাইমেনশন অনেক সুন্দরভাবে সাজানো যায়। দেখছেন কি ডাইমেনশন কি করা যাচ্ছে, এখান থেকে সুন্দরভাবে পয়েন্ট পয়েন্ট টু পয়েন্ট সুন্দরভাবে কমাতে বাড়াতে পারবে। ওকে, আমরা প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট এভাবে দেখাইতে পারি, ঠিক আছে। এখান থেকে ডাইমেনশনটা আসবে না, আমরা একটু মাঝখান থেকে, অনেকে ডাইমেনশন এভাবে দেখায়, জাস্ট আমরা এটা দেখাচ্ছি। ওকে, স্যাম্পল আলোচনা করছি, টেক্সট আলোচনা করি, ফিট আমাদের ওইরকম কোনো কিছু নাই যে আলোচনা করব। ওকে ওকে, আমরা ওকে দেব। ওকে, সেট কারেন্ট ক্লোজ। এখন আমরা ভিউতে যাব, কোথায় যাব? ভিউ, ভিউ থেকে ডিসপ্লে, ইউসিএস আইকন, অরিজিনটা অফ করে দিব। এখন অরিজিন কেন অফ করব? এখন দেখেন AutoCAD ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই। এখন কাজের সময় যদি মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম। এটা আমি ড্রয়িং করলাম, এটাও ডিরেকশন আসলো। আমি এখানে রাইট ক্লিক করে ইউসিএস আইকনটা অফ করতে পারি, আপনি ভিউ থেকে করতে পারি, ভিউ ডিসপ্লে ইউসিএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিতে পারি, এটা ফিক্সড হয়ে যাবে। এখন আমরা বারান্দার ডিজাইনটা করব। বারান্দার ডিজাইন করার আগে আমাদের যে কাজ করতে হবে, একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে হবে। তো আমরা সিঙ্গেল একটা বেডরুম ডিজাইন করি REC rectangle দিয়ে, কি দিয়ে? REC। আরো কিছু কাজ আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আজকে আরো কিছু কাজ শিখাবো, এগুলো দেখবেন যে অনেক কাজে লাগে আমাদের ক্ষেত্রে। এখান থেকে ক্লিক করবেন, এখান থেকে আমরা 11 ফিট, কত ফিট নিব? 11 ফিট, কমা দিবেন, আরেকদিকে 12 ফিট। এটা একটা সিঙ্গেল বেডরুম, ডিলিট করে দিচ্ছি। REC লেখে এন্টার, একদিকে কত ফিট? 11 ফিট, কমা দিবেন, আরেকদিকে 12 ফিট। ওকে, আমাদের পার্টিশন হলো কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লিখে এন্টার, 5 লিখে।
আপনি চাইলে কলামগুলো বসাইতে পারেন, কিন্তু কিভাবে কলাম বসাইতে হয় এভাবে অলরেডি আমি দেখাইছি গত ক্লাসে আপনাদের দেখাইছি। তারপরে আমি অনেকের সুবিধার জন্য একটু দেখাই দিই, একবার দেখাই দিই। কালারটা একটু চেঞ্জ করে দেই, কলামের কালারটা ম্যাজেন্টা কালার রাখলাম, REC। এখান থেকে এদিকে 10 ইঞ্চি কমা আরেকদিকে 10 ইঞ্চি, 10 10 কলাম। এখান থেকে কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমি কেন এটা একটু স্পিডে আলোচনা করতেছি, এখানে অলরেডি আমি আপনাদের বুঝাইছি গত ক্লাসে যে কিভাবে সুন্দরভাবে কলামগুলো প্লেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা এটা ডিলিট করে দিচ্ছি। এখন এই দুইটা, এখন অনেকে কি করে দেখেন, একটা স্টুডেন্ট প্রশ্ন করছে যে আমি এটা ক্লিক করি, এটা ক্লিক করি, আমারটা সিলেক্ট হয় না, অটোমেটিক ভাবে আর একটা কেটে যায়। মানে একটা ক্লিক করলে আমারটা অটোমেটিক ভাবে কিন্তু সিলেক্ট হচ্ছে, তারটা কিন্তু সিলেক্ট হয় না, একটা সিলেক্ট হয় আর একটা কেটে যায়। তার জন্য সমাধানটা কি, এখানে ক্লিক করবেন, শিফট ধরবেন, শিফট ধরে এখানেও একটা ক্লিক করবেন, কি করবেন, শিফট ধরে এখানে একটা ক্লিক করবেন, দেখবেন যে এটাও সিলেক্ট হয়ে যাচ্ছে। শিফট ধরে ক্লিক করবেন যাদের সিলেক্ট হয়, আর যাদের সিলেক্ট হয় এমনি তো সিলেক্ট হবে। এখান থেকে আমরা কপি করব, সুন্দরভাবে কপি করে দেব। ওকে, এখন আমরা এই অবজেক্টটা ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার। একইভাবে এখান থেকে আমরা ট্রিম করব, এখান থেকে ট্রিম করব, সুন্দরভাবে এটাও ট্রিম করে দিবেন। এখন যেহেতু আমাদের কি করতে হবে, 5 রকমের বারান্দা ডিজাইনটা হবে, কয় রকম, 5 রকম, 5টা টাইপের বারান্দা হবে। তো অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন, এই এর বাইরে কোনো বারান্দা হয় না যে 5টা দেখাবো, তারপরে এগুলো বেশি হয়, বুঝতে পারছেন? তো আমরা এটা নিয়ে আমরা ই করব। দেখেন এখন দেখাচ্ছি আপনাদের, একেবারে সহজভাবে দেখাবো। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, লাইন, লাইন তো সবাই নিতে পারে, এল লেখে এন্টার। এখান থেকে 2 ফিট নেব, কত ফিট নেব, 2 ফিট। একইভাবে এখান থেকে 2 ফিট নিতে পারবো না, এফ এন দিবেন, এখান থেকে 2 ফিট নেব। তারপর এখান থেকে অফসেট, অফসেট নেব 4 ফিট, কত ফিট, অফসেট 4 ফিট। এখন এটা তো রেক্ট্যাঙ্গেল করা আছে, আমরা এটা কি ভেঙে ফেলবো, এক্সপ্লোড করব, এক্স লেখে এন্টার, কি লেখে এন্টার, এক্স লেখে এন্টার, ভেঙে যাবে। অফসেট কত ফিট, 4 ফিট। এখন এটা দেখেন কলামের ভিতরে ঢুকে গেছে, আমরা যদি এটা ছোট করে দেই এই কর্নার পয়েন্ট দিয়ে, এভাবে করা যায়, অনেকভাবে কাজ করা যায়, কাজের শেষ নেই, বুঝতে পারছেন? অফসেট 4 ফিট নেব, কত ফিট, 4 ফিট। এখন যেহেতু 5 টাইপের আমরা বারান্দা দিই, বাংলাদেশে সাধারণত এই 5 টাইপের বারান্দা চলে, তার মধ্যে বেশি চলে যে কয়টা, এটাকে আমরা আলোচনা করব। সিপি লেখে এন্টার, কপি, এই ফ্লোর প্ল্যানটাকে সিলেক্ট করব, এখানে 2টা, 3টা, 4টা, এদিকে একটা দিলাম, 5টা, টোটালি কয়টা দিব, 5টা। এখন 5টা দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এটা তো 5টা দিলাম, এখন শেপগুলো তৈরি করতে হবে। শেপগুলো আমরা তৈরি করব। নাম্বার 1, এক নাম্বার যে বারান্দার ডিজাইনটা করব, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 2 নেব, কত নেব? 2 ফিট। একইভাবে এখান থেকে 2 ফিট নেব, লাইন দিয়ে কাজটা করি, 2 ফিট। এখন আর্টস কমান্ড, আর্টস কমান্ডের শর্টকাট সবাই তো জানে যে আর্টস কমান্ড কি, ARC কি লেখে এন্টার, ARC লেখে এন্টার। কেউ যদি আর্টস কমান্ড না লিখতে পারেন কিবোর্ডে, তারা কি করবেন, এই যে এখানে আর্টস লেখা আছে, হ্যাঁ, আর্টসে ক্লিক করবেন। এখানে আবার 3 পয়েন্ট লেখা আছে সুন্দরভাবে, দেখছেন 3 পয়েন্ট। আর্টসে ক্লিক করবেন, যে কিবোর্ডে লিখতে পারবেন, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, জাস্ট ক্লিক করবেন। খুবই সুন্দর একটা বারান্দা হয়ে গেছে, দেখেন এরকম বারান্দা হয়। এখন আমরা অফসেট, আপনি যদি ঢালাই করে দেন যে আরসিসি ঢালাই করে দিব, তাহলে 3 ইঞ্চি বারান্দা এটা করতে পারেন। যদি বলেন যে আমি পার্টিশন দিয়ে দিব, 5 ইঞ্চি দিতে পারেন। তো আমরা অফসেট 3 ইঞ্চি দিচ্ছি, যে 3 ইঞ্চি পারবে সে 5 ইঞ্চি পারবে, একটা জিনিস মনে রাখবেন। ওকে, এখন আমরা এটা ট্রিম করে দেব। কি করে দেব? ট্রিম করে দেব। ট্রিম করার আগে এটা এক্সটেন্ড করে নেব, EX রেখে ডাবল এন্টার, এটাও এক্সটেন্ড করে নেব। ঠিক আমি যেভাবে কাজ করতেছি ঠিক সেভাবেই কাজ করবেন, এটা এক্সটেন্ড, এটা এক্সটেন্ড। এখন আমরা ট্রিম করে দেব, TR লেখে ডাবল, ওকে, এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব। দেখেন এইরকম বারান্দার ডিজাইনটা হয়। ডোর কিভাবে কাটতে হয় এটা সামনে দেখবো, হয়তো এখানে মেজারমেন্টে 2 ফিটের জায়গায় আপনার 4 ফিট হতে পারে, ঠিক আছে, একটু মেজারমেন্ট কম বেশি হতে পারে। সিস্টেমটা মনে রাখেন যে এই সিস্টেমে কাজ করতে। এটা এক টাইপের বারান্দা। এখন আমরা এই বারান্দা 2 নম্বর বারান্দা দেখবো। 2 নম্বর বারান্দার ডিজাইনটা খুব সহজভাবে দেখাবো। ARC arts কমান্ডের সাহায্যে এবার কিবোর্ড শর্টকাটে দেখালাম, এই পয়েন্ট, এই পয়েন্ট, এটার কোনো শেপ নাই, জাস্ট এইরকম বারান্দা, এরকম বারান্দা হয়, অনেকেই দেয়। অফসেট আমরা কত ইঞ্চি? অফসেট 5 ইঞ্চি নিতে পারেন, আমরা 3 ইঞ্চি নেই। এই পয়েন্ট থেকে 3, এই পয়েন্ট থেকে 3, এই পয়েন্ট থেকে 3। তারপর আমরা ট্রিম করব। কি করব? ট্রিম, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব। এটা কিন্তু একটা বারান্দার ডিজাইন, এই টাইপের বারান্দা হয়। তাহলে এই 1 নম্বর বারান্দার ডিজাইনটা বর্তমানে আমি বেশি দেখছি, যাই হোক 1 নম্বর টাইপটা 1 নম্বর আর 2 নম্বরটাও দেখা হয়েছে, কিন্তু কম, একেবারে কম। এখন আমরা 3 নম্বরটা আসি। রেক্ট্যাঙ্গেল বারান্দা সবচেয়ে বেশি ব্যাপক পরিমাণ ব্যবহার হয়, রেক্ট্যাঙ্গেল আর সার্কেলটা। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল বারান্দাটা দেখাবো।
এখন আমরা দেখেন রেক্টাঙ্গেল 80% বিল্ডিং এ কিন্তু রেক্টাঙ্গেল বারান্দা, সমান বারান্দা যেটা। তো আমরা এখানে এফ লিখে ইন্টার জাস্ট সিলেক্ট করে দেবো। দেখেন হয়েছে না, এফ লিখে ইন্টার ফার্স্ট। একজন আমাকে প্রশ্ন করছিলেন যে তারটা রাউন্ড হয়ে যায়, রাউন্ড হওয়ার কারণ আছে, বুঝতে পারছেন? এফ লেখে ইন্টার, আর লেখে ইন্টার, 20 লেখে ইন্টার। দেখেন আমারটাও কিন্তু রাউন্ড হয়ে গেছে, ঠিক আছে? তো রাউন্ড যেন না হয় তাহলে কি দিবেন? এফ লেখে ইন্টার, আর লেখে ইন্টার, 0 লেখে ইন্টার, এরিয়া 0 দেওয়া লাগবে, তখন আর রাউন্ড হবে না। ওকে, আমরা এটা 5 ইঞ্চি ইউজ, বারান্দার অলটা কত ইঞ্চি? 5 ইঞ্চি। আমার প্রশ্ন থাকতে পারে যে সবগুলো 3 ইঞ্চি করে দিলে 5 ইঞ্চি করে দেখান, 5 ইঞ্চি দেখাচ্ছি। ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, এগুলোই বারান্দা হয়। বারান্দার ডিজাইন আপনি ফ্লোর প্ল্যান এগুলো তো সামনে শিখাবো, 1 ইউনিট, 2 ইউনিট, 4 ইউনিট যতগুলো আছে ফ্লোর প্ল্যান সুন্দরভাবে এই বারান্দাগুলো ইউজ করবেন। এটা হলো রেক্টাঙ্গেল বারান্দা। এখন এখানে যদি একটা ডোর ই করেন, ডোরের পয়েন্ট কাটেন, ডোরের পয়েন্টটাও কাটতে পারবেন। এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে যদি আমরা একটা লাইন নেই, 3 ফিটে একটা ডোর দেবো, কত ফিট? 3 ফিট, জাস্ট ক্লিক করবো। এখন আমরা ট্রিম করে দিচ্ছি। ওকে, এভাবে দরজা কাটা যায়। আপনি যদি বলেন যে আমি এভাবে দরজা না কেটে অফসেট নেব, কত ফিট? এখান থেকে অফসেট নিলে তো এখানে ভিতরে আছে, এখান থেকে কি করতে পারবেন না। তো এখান থেকে লাইন অনেকে এই যে এইভাবে কাটে যে 3 ফিট নিয়ে এদিকে একটা বড় লাইন দেখে, তারপর ট্রিম করে সরাসরি দরজা এখানে বসাতে পারবেন। এগুলো সামনে আলোচনা করবো ডোর কাটার বিষয়। এখন আমরা এটা দেখাবো। দেখেন এটা হলো একটু রাউন্ড হবে বারান্দাটা। তাহলে রাউন্ড করার জন্য এফ লেখে ইন্টার, একটু আগে কিন্তু আপনাদের দেখাইছি, এফ লেখে ইন্টার, আর লেখে ইন্টার, কি লেখে ইন্টার, আর লেখে ইন্টার, 20 লেখে ইন্টার। এখান থেকে 20 রাউন্ড হয়ে গেছে, দেখছেন খুব সুন্দর রাউন্ড। এরকম একটু হালকা ভাবে শেপ হয়। এফ লেখে ইন্টার, এখানে ক্লিক করবেন, আর লেখে ইন্টার, 20 লেখে। আর একটু রাউন্ড করতে চাইলে 30 দিবেন। কারণ যদি রাউন্ড কম করতে চান, একেবারে যে আমার একেবারে রাউন্ড হবে না, হালকা ভাবে রাউন্ড হবে, তাহলে কি করতে পারবে? এফ লেখে ইন্টার, আর লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, সবকিছু তো আপনার কন্ট্রোলে, আপনি যেভাবে দেখেন কি হালকা ভাবে হয়েছে, তবে আমি 20 দেবো, একটু রাউন্ডটা একটু বেশি করি। এফ লেখে ইন্টার, আর লেখে ইন্টার, 20 লেখে জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ওকে, অফসেট আমরা 3 ইঞ্চি করে নেব। কত ইঞ্চি? 3 ইঞ্চি করে দেব। ওকে, তারপর যেগুলো অতিরিক্ত অংশ থাকবে ট্রিম করে দেবেন। এখন হলো আমরা কি করব, সার্কেল বারান্দা নেব। সার্কেল বারান্দা কিভাবে ডিজাইন করবেন সেটাও দেখাবো, খুব সহজভাবে দেখাবো।
ARC কি লিখে নিয়ে ARC, এই পয়েন্টে ক্লিক করবেন, এই পয়েন্ট, এই পয়েন্ট, ওকে। তারপর ডিলেট। কারণ সম্পূর্ণ শেপ তো বারান্দার ডিজাইন হবে না, হালকা ভাবে এটা ফ্লোর প্ল্যান, বড় বড় ফ্লোর প্ল্যান করাবো তখন দেখাবো। জাস্ট করে রাখেন যে এভাবে এভাবে করে। এখান থেকে আমরা 3 ইঞ্চ দিয়ে দিব। তারপর আমরা এটা ট্রিম করে দেব। কি করে দিব? ট্রিম করে দিব। সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এখানে ট্রিম করে দিব। এখন আরো কিছু জিনিস শিখাবো। দেখেন আমরা যে সময় ডাইমেনশন একটা মেজারমেন্ট নেব, ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ডিএলআই লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একটা ওয়াল টু ওয়ালের আমরা ডাইমেনশন, এদিকে কত 11 ফিট যেটা থাকবে সেটাই। এখন আমরা লাইন নেব, লেখে ইন্টার 5 ফিটের লাইন, কত ফিট? 5 ফিট। এখন যদি আমরা ডাইমেনশন চেক দিই, ডিএলআই লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, খুব সুন্দরভাবে শেপটা আছে। এখন কিছু প্রশ্ন এখানে রয়ে যায়। দেখেন আমরা 5 ফিট মেজারমেন্ট চেক দিলাম, এখানে 11 ফিট 2 ইঞ্চি যেটা আছে মেজারমেন্ট খুব সুন্দরভাবে আমার প্রিন্টে ভালো আসবে। এখন প্রশ্ন হলো REC লেখে ইন্টার, এখান থেকে একদিকে আছে মনে করেন 70 ফিট, কত ফিট? 70 ফিট, কমা আর একদিকে আছে 80 ফিট, 60 ফিটই ধরলাম। এখন যদি আমরা ডাইমেনশন চেক দিই, ডিএলআই লেখে enter, first point second point, দেখেন তো আমার ডাইমেনশন কি প্রিন্টে আসবে? আমারও তো প্রশ্ন যে আমার এইটা তো ভালো লাগতেছে, আমি যে সময় প্রিন্ট দেবো তখন তো ডাইমেনশন দেখা যাবে না, দেখা যাবে? এত জুম করে তো দেখবে না কেউ। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু আমার এইটার জন্য ছোট ছোট ড্রয়িং এর জন্য কিন্তু আমার এই ডাইমেনশন পারফেক্ট। এখন যে সময় 70 ফিট 80 ফিট হবে তখন ডাইমেনশন কি করবে, প্রশ্ন হলো এটা। তো তখন ডাইমেনশনের জন্য তারা তখন আরেকটা লেয়ার করতে হবে। এটা গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিন, আমাদের বাস্তব ক্ষেত্রে এই কাজটা লাগে। এখন আমরা ডি লিখে ইন্টার দেবো, কি লিখে ইন্টার? ডি লিখে ইন্টার। আমার এই ডাইমেনশনটা কোন টুলবারের আন্ডারে আছে? স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে। কোন টুলবারের আন্ডারে? স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে। আমরা নিউতে ক্লিক করব। কোথায় ক্লিক করব? নিউতে। একটু মনোযোগ দিন, নিউ ডি লিখে ইন্টার, ডিটা ডাইমেনশন নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নাম দিব। এখন এখানে ডাইমেনশন হাইট দিব 28 ইঞ্চি। কত ইঞ্চি? 28 ইঞ্চি। কেন নাম দিব? বোঝার সুবিধার জন্য। কারণ মনে করেন রবিউল দিলাম, রবিউলকে বুঝবো যে কত ইঞ্চি, অথবা রবিউল 28 ইঞ্চি, যাই হোক এটা দিয়ে দিলাম। তবে আমি এখানে ইঞ্চি উল্লেখ করব। এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এটা একটা লেয়ার তৈরি হয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ইঞ্জিনিয়ারিং যেটা থাকবে এটা টেক্সটে যাবেন। এখান থেকে আমরা কত দিব, এখানে কিন্তু 80% স্টুডেন্ট প্রবলেম এই জায়গাটা, এটা কিন্তু চেঞ্জ করতে পারেন।
তো অবশ্যই মনে রাখবেন টেক্সটে যাবেন, যেখানে যেখানে প্রবলেম হবে এখানে আমি বলে দিই যে এই জায়গায় এই জায়গায় প্রবলেম হতে পারে আপনাদের। টেক্সট থেকে টেক্সট হাইটটা কত দিব আমরা, কত করছি 28। এখন যদি আমরা এখানে 6 দিই হবে বলেন তো, আমরা ডাইমেনশনের নিচে 28, অবশ্যই এখানে কত দিব 28, কত দিব 28। সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আমরা আর্কিটেকচারাল টিক্স দিচ্ছি, এখান থেকে অ্যারো সাইজটা একটু বৃদ্ধি করে দিব 10 ইঞ্চি, কত ইঞ্চি 10 ইঞ্চি। দেখেন তাও বৃদ্ধি হচ্ছে না, আমরা এখান থেকে 20 করে দেব। দেখেন এখন মোটামুটি আছে। এখন সেট কারেন্ট সেট, এখানে ক্লিক করব, ক্লোজ। এখন যদি ডাইমেনশন চেক দিই, এগুলো বাস্তব ক্ষেত্রে আমাদের লাগে, যার কারণে এগুলো নিয়ে আমরা আলোচনা করি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দেখেন 70 ফুট কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, এখান থেকে 70 ফিট। এখন এখানে আর একটা বিষয় আছে, বোঝার বিষয় আছে যে এখানে তো 70 ফিট দেখাইলেন, এখন যদি এই ডাইমেনশনটা আমি যদি এই লেয়ারে দেখেন ডিএলআই লেখে ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, সেকেন্ড পয়েন্ট ক্লিক করলাম, এখানে এত বড় ডাইমেনশন। তখন আপনাকে এই লেয়ার নিয়ে আলোচনা করতে হবে, এই লেয়ার বুঝতে হবে। তখন আমরা কি করবো, আমরা তো অলরেডি বড় ডাইমেনশনের জন্য কোনটা করছি 28 ইঞ্চি দিয়ে করছি, এখন ডি লিখে এন্টার। তখন আমরা কোনটা অ্যাক্টিভ করবো, স্ট্যান্ডার্ডটা অ্যাক্টিভ করবো। কোনটা এখানে কিন্তু শো করবে যে 28 ইঞ্চি একটা শো করছে, স্ট্যান্ডার্ডে যাবেন, এখান থেকে সেট কারেন্ট ক্লোজ। এখন আমরা যদি একটু ডাইমেনশন চেক দেই, ডিএলআই লিখে এন্টার, আমরা কত ইঞ্চি 6 ইঞ্চিটা অ্যাক্টিভ হয়েছে স্ট্যান্ডার্ডটা। এখানে ক্লিক করেন, দেখেন ঠিক আছে, এটা বুঝতে হবে। আশা করি ক্লিয়ার।